রহিম, আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু চিতই পিঠা। আর এই চিতই পিঠাটা আমি কি করে বানিয়েছি আর কীভাবে বানিয়েছি, কি কি উপকরণ দিয়েছি এটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হুম, এখানে আছে কচু ভর্তা। আর এই কচু ভর্তাটা আমি কী দিয়ে বানিয়েছি, কচু দিয়ে বানিয়েছি। আর এটার সাথে নোনা ইলিশ। আর এই চিতই পিঠা খাওয়ার জন্য আমি এই ইয়েটা বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। হুম, এটা হলো গ্রামের স্টাইলের খাওয়া। এটা আপনারা চাইলে গরু মাংস দিয়ে খেতে পারেন, মুরগির মাংস দিয়ে খেতে পারেন। আর আমি এখানে কচু ভর্তাই বানিয়েছি, এটাকে বলে চাটনি, আর আমি বলি আমাদের বাংলা ভাষায় বলে ভর্তা। আর সেটা দিয়ে আমি খাবো, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। এখানে নিয়ে নিলাম আড়াইশো গ্রামের অর্ধেক খুদ, আর এখানে নিয়ে নিব আমি পোলার চালের খুদ। এটা হলো পোলার চালের খুদ। আর দুইটা মিক্সার করে আমি এটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। মহিলাদের স্বামী যতদিন বেঁচে থাকে তাদের ইয়া সংসারের কর্তৃত্ব থাকে, স্বামী না থাকলে তার দুনিয়া তো মিছা, আখেরা তো মিছা। এটা আমার আমার মা চাচিরা বলতো, কিন্তু এটা ঠিক। আমি এখন সবারই দেখি। তারপর আল্লাহ রহমতে আমার স্বামী এখনও বেঁচে আছে, আমার কর্তৃত্ব আমার আছে। আমার যেটা যখন যেটা খেতে মন চায় নিজের মনের স্বাদের মতো নিজে করে নিই। আর আমার এখন ঘুমের থেকে উঠছি, এখন বাজে ছয়টার থেকে সাড়ে ছয়টা এরকম। আর এর মধ্যে আমার খিদে লেগে গেছে, আমার নাস্তা খেতে হবে। আমি তার জন্য এই খুদগুলা নিয়ে ভিজাইলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। হুম, খুদটা আমার ধোয়া হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, ফিরে আসবো দশ মিনিট পর। এটা দশ মিনিট লাগবে, খুদ যেহেতু এটা একটু ভিজতে বেশি সময় লাগবে না। দশ মিনিট পর আমি এটা ব্লেন্ড করে নিয়েছি চালটা। হ্যাঁ, যাদের ব্লেন্ডার নাই তারা আপনারা পাটা পিষে নিতে পারেন, না তো মেশিনে ভাঙিয়ে নিতে পারেন। আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব, আর পানিটা আস্তে আস্তে দিব, নাড়া দিব। এরকম করে গুলাটা সম্পূর্ণ করতে হবে। অনেকে বলে যে গ্যাসের চুলা চিতই পিঠা হয় না, কিন্তু আমি সম্পূর্ণ আপনাদের গ্যাসের চুলাই বানিয়ে দেখাবো যে গ্যাসের চুলা চিতই পিঠা হয়। আর এই গুলাটা চালটা আগের থেকে ভিজিয়ে রাখলে গুলাটা যত সুন্দর হবে ততই পিঠাটা সুন্দর হবে, ফুলবে। আর আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে ফুলে পিঠা কীভাবে বানাইতে হয় সেটা আপনারা দেখতে দেখতে থাকুন।
হুম, আর একটু পানি দিব। পানি অল্প অল্প করে দিতে হয়, বেশি পানি দিলে হয়তো পাতলা হয়ে যাবে, তখন পিঠাটা হইতে চাইবে না। পানিটা অল্প অল্প করে দিয়ে গোলাটা বানাইতে হবে। দেখেন এই যে এরকম হবে। হুম, এখানে আমার তাওয়াটা দেওয়া আছে, আমি জাস্ট স্যাম্পল একটু দিয়ে বানাই দেখব। হুম, দেখি কি অবস্থা। দেখেন জাস্ট আমি স্যাম্পলের জন্য দিছি এটা, এটা আমার হয়ে গেছে। দেখেন কত সুন্দর, যে একটু লাগেনি, হয়ে গেছে। আমি আরেকটা পিঠা দিয়ে দিব। দেখেন আমার এটা একদম সাদা ফুরফুরে। আপনারা চাইলে এটা ভিজিয়েও খেতে পারেন, দুধ দিয়ে, নারকেল দিয়ে, এরকম করে বানিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে। এটা আমি এরকম করে সবগুলো পিঠা আমার ফুলবে। হুম, পিঠাটা খাওয়ার জন্য আমি এখানে নিয়েছি কচু ভর্তা বানিয়েছি। এটা এটা কচু দিয়ে ভর্তাটা বানিয়েছি। আর এই কচুর ভর্তাটার সাথে আমি একটু লেবুর রস দিব। হুম, লেবু অর্ধেকটা লেবু নিলেই হয়ে যাবে। আর আমি এটাতে মরিচ কম দিছি, যেহেতু আমার নাতিন ছোটো বাচ্চা, ও খাবে তার জন্য। আর কচু একটা সুস্বাদু একটা সবজি, এটা রক্ত পরিষ্কার করে। আর আমি সবসময় আমার নাতিন নাতনিকে ভালো জিনিস খাওয়ার চেষ্টা করি, ফরমালিন মুক্ত। হুম, এদিকে আমার পিঠাটা হয়ে গেছে, দেখেন একদম ফুলে উঠছে। আর এটা উঠা অনায়াসে উঠে যাবে। মা চাচিরা এরকম করে পিঠা বানাইতো, আমার শাশুড়িও এরকম বানাইতো আমার, আমি তার থেকেই শিখছি। আর আমার ছেলে বউদেরও আমি শিখাইতেছি। দেখেন কত সুন্দর হয়েছে, একটু লাগেনি। আমি এটাতে কোনো কিছুই দিইনি, সোডা মোড়া কিছুই দিই নাই। হ্যাঁ, দেখেন আমার পিঠাটা। হুম, আমি আরেকটা পিঠা দিয়ে দিব। আর এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। হুম, আমি ভর্তাটাতে লেবু দিছি। যে কথা বলতেছিলাম, আল্লাহর পরে হলো মা বাপ। স্বামী মা বাপ যখন না থাকে তখন স্বামী সব, স্বামী ছাড়া কারো গতি থাকে না। আর স্বামীর স্বামীর যদি মনের মতো হয় তাহলে তো সবার ইয়া ওই ভালো, কপাল ভালো। আর যদি অনেকের কপাল খারাপ হয়, স্বামী ভালো না, সংসারে অশান্তি থাকে, মনে অশান্তি থাকে না, কোনো একটা জিনিস খেয়েও শান্তি লাগে না, পরেও শান্তি লাগে না। আল্লাহর রহমতে আমার তিনটা ছেলে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
হয়তো গরিব আমি, কিন্তু অর্থের দিক দিয়ে গরিব, মনের দিক দিয়ে আল্লাহ আমার গরিব বানায় না। আমার মন আল্লাহর রহমতে অনেক ভালো। আমি মানুষের উপকার করতে চাই, কিন্তু আমার অর্থ নাই, আমি কী দিয়ে মানুষের উপকার করব? মানুষের দুঃখ কষ্ট দেখলে আমারও খারাপ লাগে। আমি গরিব, আমার মতো গরিব যারা আছে তাদের অসুবিধা দেখলে আমার খুব খারাপ লাগে। তারপরও আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন সবার সহি সালামতে রাখে, সবার ভালো রাখে। হ্যাঁ, এখানে লেবুর রসটা দেওয়ার উদ্দেশ্য হলো যদি গলা চুলকায় তার জন্য আমি লেবু রসটা দিলাম। আর লেবু রসটা দেওয়া দেখেন কত সুন্দর স্মেল আসছে, কত সুন্দর হয়েছে। এটা একদম চাটনির মতো হবে। আর এটা খেতে, এই পিঠা দিয়ে খেতে অনেক সুস্বাদু। আপনারাও এরকম করে বানিয়ে নেবেন কচু দিয়ে একটা চাটনি। হুম, আমার এদিকে পিঠাটা মনে হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন যা চাইছিলাম তার চেয়েও সুন্দর হয়েছে। আপনারা যেরকম সাইজ মনে করেন খাবেন ওরকম করে বানাইতে পারেন। আমারটা একটা বড় হয়, একটা ছোট হয়, আমি একটু অন্য মানুষকেও। দেখেন কত সুন্দর হয়েছে। আর এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি এই চাটনিটা কি কি উপকরণ দিয়ে বানিয়েছি, এটাতে দিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, নোনা ইলিশ আর একটু সামান্য তেল দিয়ে আমি এটা ভাজি করে নিয়েছি। আর এটা দিয়ে আমি আপনাদের ব্লেন্ডার করে আপনার ভর্তাটা বানিয়েছি। আমি হাত দিয়ে পিষি নাই, পাটায় পিষি নাই, ব্লেন্ডার করছি, তার জন্য এরকম চাটনির মতো হয়ে গেছে। আর পাটায় পিষলে এরকম হবে না, একটু সাবড়া সাবড়া হবে, খেতে অন্যরকম হবে, কিন্তু এটা একদম চাটনির মতো হয়ে গেছে। হুম, এখানে আমার আরেকটা পিঠা হয়ে গেছে। দেখেন অনায়াসে পিঠাগুলো উঠে যেতেছে। আপনারাও এরকম করে বানিয়ে খাবেন। আর আমি পিঠাগুলো বানালাম, কি কি উপকরণ দিলাম, কীভাবে বানালাম, আপনাদের প্রতিটা স্টেপ স্টেপ আমি দেখাইলাম। আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। হুম, পিঠা দেখেন এই যে একটু পানি আছে, পানি থাকলে পিঠাটা উঠানো যাবে না। পানি থাকলে পিঠাটা উঠাইলে পিঠাটা পেস পেস করবে আর নিচে লেগে যাবে। আপনারা পানি যখন একদম শুকে মুচমুচে হয়ে যাবে তখন উঠাবেন। হুম, আমার পিঠাটা হয়ে গেছে দেখেন, আর পানি নাই। দেখেন আমার হাতে কোনো স্পর্শ করা লাগলো না পিঠাগুলো বানানোর জন্য। আমি ব্লেন্ডারেই করলাম, আর ব্লেন্ডার জারেই আমি গুলিয়ে বানিয়ে ফেললাম সুস্বাদু চিতই পিঠা, ফুলকো ফুলকো। হুম, এটাও হয়ে গেছে আমার পিঠা।
দেখেন অনায়াসে উঠে। হুম, দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা। আর এরকম করে মা চাচিরা পিঠা বানাইতো, আমরাও বানাই এরকম করে, আপনারাও এরকম করে বানিয়ে খাবেন।